আপনার কি হাঁচি বন্ধ হতে চায় না? নাক বন্ধ থাকে সব সময়? অনেকেরই এই সমস্যা হয়। এগুলো অ্যালার্জির লক্ষণ হতে পারে। যখন আপনার শরীর সাধারণ জিনিসের প্রতি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়, তখন অ্যালার্জি হয়। আজকের ভিডিওতে আমরা এমন একটি পরীক্ষা সম্পর্কে জানব যা অ্যালার্জির ব্যাপারে সাহায্য করতে পারে। এটার নাম হল IgE টেস্ট। অ্যালার্জির কারণে আপনার খুব অসুস্থ লাগতে পারে। চোখ চুলকানো, ত্বকে ফুসকুড়ি এবং শ্বাস নিতে অসুবিধা হওয়া খুবই সাধারণ সমস্যা। অ্যালার্জি সম্পর্কে জানা হল সুস্থ থাকার প্রথম ধাপ। আমরা জানব কিভাবে আপনার শরীর এমন জিনিসগুলোর প্রতি প্রতিক্রিয়া দেখায় যা আপনার অ্যালার্জির কারণ। IgE টেস্ট কি? IgE immunoglobulin E হল এক ধরনের অ্যান্টিবডি যা শরীরের ইমিউন সিস্টেম অ্যালার্জি বা পরজীবী সংক্রমণের বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখানোর সময় তৈরি করে। আজ লেভেল নির্ধারণের জন্য রক্ত পরীক্ষা করা হয়। কেন IgE টেস্ট করা হয়? IgE টেস্ট সাধারণত বিভিন্ন রকম সিমটমস দেখে করা হয়। অ্যালার্জির শনাক্তকরণ, ধুলা, ফুলের রেণু, খাবার, ওষুধ, পোকামাকড়ের কামড় ইত্যাদির কারণে শরীরে অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিলে IgE level বেড়ে যেতে পারে। যাদের হাঁপানি বা ক্রনিক শ্বাসকষ্ট আছে, তাদের ক্ষেত্রে IgE level বেশি থাকতে পারে। অ্যাটোপিক ডার্মাটাইটিস বা ত্বকের সমস্যা নির্ণয়, IgE level ত্বকের অ্যালার্জি সংক্রান্ত সমস্যার কারণ বুঝতে সাহায্য করতে পারে। প্যারাসাইটিক ইনফেকশন চিহ্নিত করা, কিছু পরজীবী সংক্রমণের ক্ষেত্রে IgE মাত্রা বৃদ্ধি পেতে পারে। অ্যানাফাইল্যাক্সিস ঝুঁকি মূল্যায়ন, মারাত্মক অ্যালার্জি প্রতিক্রিয়ার সম্ভাবনা থাকলে IgE টেস্ট করা হয়। IgE টেস্ট করার পদ্ধতি: রক্ত সংগ্রহ, একটি সিরিঞ্জের মাধ্যমে হাতের শিরা থেকে রক্ত নেওয়া হয়। ল্যাবে বিশ্লেষণ, রক্তের নমুনা আইজিই অ্যান্টিবডির পরিমাণ নির্ধারণের জন্য ল্যাবরেটরিতে পরীক্ষা করা হয় এবং সাধারণত 24 থেকে 48 ঘন্টার মধ্যে রিপোর্ট পাওয়া যায়। IgE টেস্টের ব্যাখ্যা এবং স্বাভাবিক মাত্রা। সাধারণত IgE level কম থাকে, উচ্চতা ও বয়স অনুযায়ী পরিবর্তিত হতে পারে। বাড়তি মাত্রা অ্যালার্জি, অ্যাজমা, পরজীবী সংক্রমণ বা অন্যান্য ইমিউন সিস্টেম সংক্রান্ত সমস্যার ইঙ্গিত দিতে পারে। কম মাত্রা সাধারণত ক্লিনিক্যালি গুরুত্বপূর্ণ নয়। IgE টেস্টের প্রয়োজনীয়তা কখন বেশি? যদি কারও বারবার অ্যালার্জি হয় এবং তার কারণ অজানা থাকে। যদি অ্যালার্জি সংক্রান্ত ওষুধেও উন্নতি না হয়। যদি ডাক্তার বিশেষ কোনো অ্যালার্জির ঝুঁকি মূল্যায়ন করতে চান।
IgE level বয়সভেদে ভিন্ন হতে পারে। সাধারণত স্বাভাবিক আইজি মাত্রা কি হওয়া উচিত, আসুন দেখে নেই। বয়স অনুযায়ী আইজি লেভেল: শিশু 0 থেকে 1 বছর, 0 থেকে 15, শিশু 1 থেকে 5 বছর, 0 থেকে 60 IU পার ml, শিশু 6 থেকে 9 বছর, 0 থেকে 90, কিশোর 10 থেকে 15 বছর, 0 থেকে 200, প্রাপ্তবয়স্ক 15 বছরের বেশি, 0 থেকে 100 IU পার ml। তবে মনে রাখবেন, ল্যাবরেটরি ও পরীক্ষার পদ্ধতি অনুযায়ী এই মান কিছুটা পার্থক্য হতে পারে। IgE level বেশি হলে কি বোঝায়? যদি IgE level স্বাভাবিক মাত্রার চেয়ে বেশি হয়, তাহলে তা এই কারণগুলি হতে পারে: অ্যালার্জি, হাঁপানি, অ্যালার্জিক রাইনাইটিস, অ্যাটোপিক ডার্মাটাইটিস, খাবারের অ্যালার্জি, ওষুধজনিত অ্যালার্জি, পরজীবী সংক্রমণ যেমন অ্যাসকারিয়াসিস, ফাইলেরিয়াসিস, স্কিস্টোসোমিয়াসিস। অন্যান্য কারণ, কিছু ইমিউন সিস্টেম সম্পর্কিত রোগ যেমন ইমিউনোডেফিসিয়েন্সি ডিসঅর্ডার্স, কিছু ক্যান্সার যেমন হজকিন্স লিম্ফোমা। IgE level কম হলে কি বোঝায়? কম IgE সাধারণত কোনো গুরুতর সমস্যার লক্ষণ নয়। তবে কিছু নির্দিষ্ট রোগ যেমন হাইপোগামাগ্লোবুলিনেমিয়া থাকলে IgE level কম হতে পারে। এই ভিডিওটি কেবল তথ্যের জন্য। যে কোনো স্বাস্থ্য সমস্যার জন্য একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করা অপরিহার্য। IgE টেস্ট সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনার ডাক্তারকে জিজ্ঞাসা করতে দ্বিধা করবেন না।